পরিশ্রম তো অনেকটাই করেছেন ওনারা। ওনারা দীর্ঘ তিন মাস ধরে যেভাবে এই মণ্ডপ সজ্জা যে সমস্ত কাজগুলো দেখছেন, সেই সমস্ত কাজগুলোকে যেভাবে তিন মাস ধরে মানে রেডি করেছেন বা প্রিপেয়ার করেছেন, সেটা করতে তো ওনাদের অনেকটাই পরিশ্রম রয়েছে। আর তার মধ্যে এবছরটা মানে এত বেশি বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়েছে, ঝড় বৃষ্টি, বিভিন্ন রকম দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের জন্য। তারপরের থেকেও যে ওনারা আমাদেরকে এত সুন্দর একটা মণ্ডপ সজ্জা আমাদের সামনে তুলে ধরতে পেরেছে এবং আমরা যে বারাসাতবাসীর সামনে তুলে ধরতে পেরেছি বা আগত সকল দর্শনার্থী যারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসছে ও দেশের প্রান্ত থেকে আসছে তাদের কাছ থেকে যে তুলে ধরতে পেরেছি, তাদের আমরা তাতে গর্বিত অনুভব করছি এবং তাদের পরিশ্রমকে আমরা কুর্নিশ জানাই। অনেক অনেকগুলো সম্মান আমরা এখনও পর্যন্ত প্রাপ্ত করেছি, কিন্তু সেরা পৌরাণিক স্থাপনার সম্মান এর আগে আমরা কোনোদিন কোনো কোনো বছরই পাইনি। তো এবছর পেয়ে আমাদের বেশ গর্বিত অনুভব হচ্ছে এবং আশা করছি আগামী দিনেও আপনাদের সামনে এরকম পরিস্থাপনা তুলে ধরতে পারি, যাতে যাতে আগামী দিনেও আমরা আমাদের এরকম আরও অন্যান্য কোনো অনেক সম্মান এসে আমাদের মণ্ডপে, আমাদের মণ্ডপ সজ্জার উপরে বা মাতৃসজ্জার উপরে যেন আমরা পাই, সে কামনা রাখছি।